আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরবানি সম্পর্কে আলোচনা। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, তিনি কুরবানির দিন কুরবানির পশু জবাই করার সময় ভুলে বিসমিল্লাহ বা আল্লাহু আকবার ছেড়ে দিয়েছে, এমন অবস্থায় তার হুকুম কি দলিল সহ জানতে চেয়েছেন। হামিদা ওয়া মুসাল্লিয়ান। উত্তর: জি, এমন অবস্থায় কুরবানি হয়ে যাবে। তবে যদি কেউ বিসমিল্লাহ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে কুরবানি জবাইকৃত পশু হালাল হবে না। দলিল সমূহ: আল্লাহ তাআলার বাণী, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি। সূরা আনআমের 121 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তোমরা ওই পশু খেও না যার মধ্যে আল্লাহ তাআলার নাম উল্লেখ করা হয়নি। অর্থাৎ যে পশু আল্লাহ তাআলার নাম ছাড়া জবাই করা হবে সে পশু খাওয়া যাবে না। এমনভাবে আমাদের কাছে আরো অনেকগুলো দলিল রয়েছে, যেমন জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত ফতোয়া তাতার খানিয়া 17 নম্বর খণ্ডে 401 নম্বর পৃষ্ঠায় মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়া ইন তারাকা যাবিহু আত-তাসমিয়াতা আমদান ফায-যাবিহাতু মাইয়িতাত লা তুকালু ওয়া ইন তারাকাহা নাসিয়ান উকিলা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তাসমিয়া আল্লাহ তাআলার নাম ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে সেটা খাওয়া যাবে, বরং সেটার হুকুম হলো সেটা মৃত হিসাবে গ্রহণ করা হবে। আর যদি কোনো ব্যক্তি ইচ্ছা ভুলবশতভাবে বিসমিল্লাহ ছেড়ে দেয় তাহলে সেটা খাওয়া যাবে। তেমনিভাবে আমাদের আরেকটি দলিল হলো জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত ফাতহুল কাদিরের 9 নম্বর খণ্ডের 499 পৃষ্ঠায় মুসান্নিফ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ওয়া ইন তারাকা যাবিহু আত-তাসমিয়াতা আমদান ফায-যাবিহাতু মাইয়িতাত লা তুকালু ওয়া ইন তারাকাহা নাসিয়ান উকিলা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তাসমিয়া আল্লাহ তাআলার নাম ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে সেটা খাওয়া, সেই পশু খাওয়া যাবে না, বরং সেটাকে মৃত বলে গ্রহণ করা হবে। আর যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত ভুলবশত আর যদি কোনো ব্যক্তি ভুলবশত তাসমিয়া ছেড়ে দেয় তাহলে সে পশু খাওয়া যাবে। তেমনিভাবে আমাদের আরেকটি ঐতিহাসিক গ্রন্থ যা প্রকাশিত হয়েছে দারুল আইমান সাহালানপুর আল ফিকহুল হানাফি ফি থাওবিন জাদিদ এই কিতাবে মুসান্নিফ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ওয়ালা তুকালু যাবিহাতু তারিকি তাসমিয়াতি আমদান ফাইন তারাকাহা নাসিয়ান হাল। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে তাসমিয়া আল্লাহ তাআলার নাম ছেড়ে দেয় তাহলে সে পশু খাওয়া যাবে, আর যদি কোনো ব্যক্তি ভুলবশত নাম ছেড়ে দেয় তাহলে সেটা খাওয়া হালাল। আমাদের কাছে আরেকটি দলিল রয়েছে, সেটা হলো দারুল হাদিস কাহের এই প্রকাশনী থেকে প্রকাশিত আল মুগনি। এই কিতাবে মুসান্নিফ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ওয়া ইন তারাকাত তাসমিয়াতা আমিদান আলা যাবিহাতি লাম তুকাল। যদি কোনো ব্যক্তি যাবিহার উপরে ইচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার নাম ছেড়ে দেয় তাহলে সেই পশু খাওয়া যাবে, আর যদি কোনো ব্যক্তি ভুলবশত যাবিহার উপরে তাসমিয়া ছেড়ে দেয় তাহলে সে পশু খাওয়া যাবে। আমাদের দলিল সময়ের মধ্যে থেকে আরেকটি দলিল হলো ওয়াজারাতুল আওকাফ মাকতাবা থেকে প্রকাশিত আল মাওসুআতুল ফিকহিয়া 21 নম্বর খণ্ডের 31-30 নম্বর পৃষ্ঠায় মুসান্নিফ রহমতুল্লাহ তাআলা আলোচনা করেন, ফামান তাআম্মাদা তারকাহা ওয়া হুয়া কাদিরুন আলা নুতকি বিহা লা তুকাল যাবিহাতু ওয়া মান নাসিয়াহা আও কানা আখরাসান উকিলাত যাবিহাতু। অর্থাৎ যে ব্যক্তি তাসমিয়াটাকে ইচ্ছাকৃত ছেড়ে দেওয়াটাকে বৈধ মনে করে এমন অবস্থায় যে সে সেটা উচ্চারণ করতে সক্ষম, তাহলে তার কুরবানির পশু, তাহলে তার জবাহকৃত পশু খাওয়া যাবে। আর যদি কোনো ব্যক্তি অনিচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার নাম ছেড়ে দেয় তাহলে তার পশু খাওয়া যাবে। এভাবে আমাদের আরো অনেক দলিল রয়েছে, যেমন হেদায়াত চতুর্থ খণ্ডে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এ বিষয়ে আলোচনা করেছেন। এমনইভাবে দুরুল মুখতার একই বিষয়ে আলোচনা করেছেন, আল ফতোয়া সিরাজিয়া এই কিতাবও একই বিষয়ে আলোচনা করেছেন, এবং আহসানুল ফাতাওয়া এই কিতাবও মুসান্নিফ রহমতুল্লাহ তাআলা আলাইহি একই বিষয়ে আলোচনা করেছেন। আমাদের কাছে আরো অনেক দলিল রয়েছে, সেগুলোর প্রতি লক্ষ্য করে এই ফতোয়ায় দেওয়া যেতে পারে যে কোনো ব্যক্তি যদি জাবিহার উপরে বিসমিল্লাহ পড়া ছেড়ে দেয় তাহলে তার পশু খাওয়া যাবে। কোনো ব্যক্তি যদি জাবিহার উপরে ইচ্ছাকৃতভাবে তাসমিয়া ছেড়ে দেয় তাহলে তার জবাইকৃত পশু খাওয়া হালাল হবে না। আর যদি কোনো ব্যক্তি ভুলবশত আল্লাহ তাআলার নাম জাবিহার উপরে উল্লেখ করতে ভুলে যায় তাহলে তার পশু খাওয়া যাবে। সুতরাং আমরা এই দলিল আদির মাধ্যমে এটাই বুঝতে পারলাম যে ইচ্ছাকৃত পশুর উপরে নাম ছেড়ে দেওয়া ব্যক্তির জবাহকৃত পশু খাওয়া যাবে না এবং ভুলবশতভাবে কোনো ব্যক্তি যদি তাসমিয়া ছেড়ে দেয় তাহলে তার পশু খাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসালার উপর আমল করার তৌফিক দান করেন।